এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদের গন্তব্য সেই জান্নাত, যেখানে থাকবে চিরন্তন শান্তি আর আল্লাহররহমত। এমন অনেক ছোটআমল আছে যেগুলো নিয়মিতভাবে করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং তার ফলস্বরূপ জান্নাত লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যেটা নিয়মিতভাবে করা হয়, যদিও তা সামান্য। আজ আমরা জানব এমন ৫টি সহজআমল যেগুলোর মাধ্যমে অতি সহজে জান্নাত লাভ করা যায়। এই আমলগুলো ছোট, কিন্তু এর ফজিলত অত্যন্ত বেশি। এই আমলগুলো বিভিন্ন সহীহহাদীস দ্বারা প্রমাণিত। চলুন আমলগুলো কি তা জেনে নেওয়া যাক। প্রথম আমলটি হলো প্রতি ফরজ নামাজের পর আয়াতুল_কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল_কুরসি পাঠ করে তার জান্নাতে প্রবেশের জন্য একমাত্র বাধা হলো মৃত্যু। দ্বিতীয় আমলটি হলো একটি দোয়া, যা পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে তিনবার এবং রাতে তিনবার এই দোয়া পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যার অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। তৃতীয় আমলটি হলো দিনে 10 বার সুরা_ইখলাস পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে 10 বার সুরা_ইখলাস পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। চতুর্থ আমলটি হলো আরও একটি ছোট দোয়া, এটি পড়লেও আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে তিনবার এই দোয়া পড়বে, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়ান, যার অর্থ, আমি আল্লাহকে আমার পালনকর্তা হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করলাম। পঞ্চম আমলটি হলো একটি বাক্য যা একাই জান্নাতের জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে বলে, সে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত লাভ করতে হলে আমাদের অসাধ্য কিছু করতে হবে না। এই সহজ আমলগুলোর মধ্যেই লুকিয়ে আছে চিরস্থায়ী মুক্তির চাবি। আপনি আজ থেকে কোন আমল শুরু করবেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জান্নাতের পথে পা বাড়াতে পারে। এমন আরও নিত্য নতুন ইসলামিকভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।